Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে?
SIR নিয়ে রাজ্যে রাজনৈতিক তরজা তুঙ্গে।
ডকুমেন্ট দেখাতে পারবে?
SIR রুখতে কেন তৃণমূল আদালতকে ময়দানে নেমেছে, প্রশ্ন রাজনৈতিক মহলে।
অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন।
উৎসাহ আর আতঙ্ক হাত ধরাধরি করে চলছে। একদিকে সাধারণ মানুষের মধ্যে প্রবল উত্তেজনা, আগ্রহ যে পশ্চিমবঙ্গ হয়তো বাঁচতে পারে, পশ্চিমবঙ্গের যে অচেনা রূপ মানুষ বাগনানে দেখেছে, কাকদ্বীপে দেখেছে, ডায়মন্ড হারবারে দেখেছে, মুর্শিদাবাদে দেখেছে, খিদিরপুরে দেখেছে, মহেশতলায় দেখেছে, আজকে হয়তো সেই পশ্চিমবঙ্গের বর্তমানের চেনা চেহারাটা বদলাতে পারে। পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে না, এই বিশ্বাসটা মানুষের মনের মধ্যে আসতে পারে। সেই আবহে আমাদের এখানের তৃতীয়বারের জন্য নির্বাচিত যে তৃণমূল কংগ্রেস সরকার আছে, তারা মানুষকে ভীত সন্ত্রস্ত করবার চেষ্টা করছে, আতঙ্ক তৈরি করবার চেষ্টা করছে, সংবিধানকে কার্যত অস্বীকার করে সাংবিধানিক সংস্থাকে অত্যন্ত কদর্য ভাষায় আক্রমণ করছে। যারা বিএলওর কাজ করছেন তাদের আতঙ্কিত করা, একটা ভয়ের আবহের মধ্যে ঠেলে দেওয়া, ভবিষ্যতে তাদের উপরে প্রাণঘাতী হামলা হতে পারে এ ধরনের নির্দেশ, এবং সরকারি কর্মচারীদের বিরুদ্ধে, বিএলওদের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিছু ধর্মান্ধ মানুষকে খেপিয়ে তোলার এবং সর্বশেষ তার মধ্যে দিয়ে বিভাজনের রাজনীতি করে কনসলিডেটেড ভোট ব্যাংককে সুরক্ষিত করার যে প্রচেষ্টা তৃণমূল কংগ্রেস করেছে, আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ সেটাকে প্রত্যাখ্যান করবে। শুধু যদি আমরা ডায়মন্ড ছকের কথা দেখি, যেটা পশ্চিমবঙ্গের রোল মডেল, যে জেলার অনুকরণে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার উন্নয়ন ছড়িয়ে পড়বে, সেই জেলার ডেমোগ্রাফিক চিত্র কি? 2002 সালে ভোটার ছিল 10,54,000, আজকে ভোটার লিস্টের যে চেহারা, তাতে প্রায় 19 লক্ষের কাছাকাছি এখানকার ভোটার পৌঁছে গেছে।
কত সালের হিসেব বলছেন এটা?
2002 থেকে আজকের যে অবস্থা, সারা রাজ্যে যদি জনসংখ্যার বৃদ্ধি দেখা যায় সেটা 4%। ডায়মন্ড হারবার এবং জয়নগরে এই বৃদ্ধির হার হচ্ছে 8%। 2002 সালে হিন্দু ভোটারের সংখ্যা ছিল 7 লক্ষ। 2025 সালে হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে 11 লক্ষ। 2002 সালে মুসলিম ভোটারের সংখ্যা ছিল 3,40,000। আজকে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে 8 লক্ষ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
ফিগারটা আরেকবার একটু বলবেন।
7 লক্ষ হিন্দু ভোটার ছিল 2002 সালে, 11 লক্ষে দাঁড়িয়েছে, 7 লক্ষ থেকে বেড়ে 11 লক্ষ। স্বাভাবিকভাবেই জনসংখ্যার বৃদ্ধি হয়েছে, নতুন ভোটার যুক্ত হয়েছে। হিন্দু ভোট সংখ্যা পৌঁছেছে 11 লক্ষে। মুসলিম ভোট সংখ্যা ছিল 3,40,000 2002 সালে, সেটা বেড়ে দাঁড়িয়েছে আজকে 8 লক্ষে। অর্থাৎ মুসলিম, আমি হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি বিজেপি বিশ্বাস করে না, বিজেপি করে না, এবং এই শব্দবন্ধ ব্যবহার করতেও আমার রুচিতে বাধছে। কিন্তু পরিস্থিতির বাধ্যবাধকতায় এবং তৃণমূল কংগ্রেসের ভিন্ন বিভাজনের রাজনীতির জন্য এই কথা বলতে হচ্ছে।
That's why we are saying this is a ploy and being used as a backdoor to execute and implement NRC. And Gyanesh Kumar is a man on a mission, and this is his mission. This is precisely why he has been sent as the Chief Election Commissioner. He was earlier with Mr. Shah, who is now the Home Minister and the Cooperative Minister, and worked as a Cooperative Secretary. And I can also divulge some details if you want. The Chief Election Commissioner, he has a daughter. Now BJP is making claims that why Trinamool government is transferring bureaucrats when the SIR was announced in the month of June. The name of Gyanesh Kumar's daughter is Medha Rupam. She was given a plum posting on the 28th of June. Please mark the date, 28th of June. That's 4 days after SIR was announced. And she was sent as DM Noida. Gyanesh Kumar's son-in-law is Manish Bansal. Manish Bansal is sent as DM again of Saharanpur. Both husband and wife, they might be capable and credible enough to be in that position, I have no doubt, but these are not mere coincidence. Gyanesh Kumar's daughter Medha Rupam is being posted as DM Noida on 28th of June, and his son-in-law Manish Bansal is being posted as DM of Saharanpur on 25th of June. That is one day after SIR's notification was issued.
Are these mere coincidences? Ask Mr. Gyanesh Kumar. So when you have your daughter and son-in-law working under a BJP government and you are being sent there, you're a man on a mission, and the mission is to destroy the country, destroy India, and serve it on a platter to your political masters. And if you have the guts and gall, file an FIR against me, file a criminal defamation if this information that I divulged is wrong. I challenge you. Why were they posted 1 day and 4 days after SIR's notification was issued on 24th of June? Why not before? This is a reward.
অবাক লাগে, অভিষেক ব্যানার্জি, আপনি দুবারের সাংসদ, আপনি যুবরাজ আমাদের পশ্চিমবঙ্গের, কই একবারও তো বললেন না যে একটাও বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা বা পাকিস্তানি যদি ভোটার লিস্টে রয়ে যায় তাহলে আমরা 1 লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবো, সেটা তো বললেন না একবারও। আপনাদের মনে হচ্ছে যে একটাও নাম যদি বাদ যায়, কাদের নামের জন্য আপনার এত চিন্তা? যাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়েছে আপনাদের টিএমসির জনপ্রতিনিধিরা, যারা বাংলাদেশি মুসলমান, যাদেরকে এখানে আমাদের অধিকার ছিনিয়ে নিতে সাহায্য করেছেন, তাদের জন্য গলা ফাটাচ্ছেন। অথচ আমাদের মুখ্যমন্ত্রী, আপনার পিসিমা, একসময় 2005 সালে পার্লামেন্টে এই অনুপ্রবেশকারীদের প্রতিবাদ করে একগুচ্ছ কাগজ ছুঁড়ে ফেলেছিল। সত্যি পাওয়ারে থাকলে কি হয় না, মানুষ সবকিছু ভুলে যায়। কিন্তু বিশ্বাস করুন, আপনি যতই হিন্দি সিনেমার মতো ডায়লগ দিন, শুনতে ভালো লাগে, কিন্তু কিছু লাভ হবে না। কারণ দেখুন, 12টা রাজ্যে SIR হচ্ছে, বিহারে SIR হয়েছে, পশ্চিমবঙ্গ SIR হবে। আর ইলেকশন কমিশন তো পরিষ্কার বলে দিয়েছে, যারা বৈধ ভোটার একটা নামও বাদ যাবে না, তার জন্য কমপ্লেন করার টাইম দিয়েছেন। কিন্তু যারা অবৈধ ভোটার তাদের নামও যদি রয়ে যায় তাহলেও কিন্তু কোনো ক্ষমা নেই। ওই বিহারে যেরকম 80 জন বিএলওকে জেল যেতে হয়েছে, এখানকারও বিএলওরা যদি বেশি চালাকি করেন তাহলে কিন্তু জেল যেতে হবে। আর যে প্রসেসটা শুরু হচ্ছে, তো প্রসেস, এরপরে ইলেকশন হবে, এরপরে সরকার গঠন হবে। ওই 4 মে 2026-এর মধ্যে যদি সরকার না গঠন হয়, আপনারা যে বলেন না আগুন জ্বালিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসন হবে। অপেক্ষা করুন।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে NICU, neonatal care unit. আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন মানে আগে কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? এখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।